ফেব্রুয়ারির নির্বাচনে BNP জিতবে বলছেন মান্না। এদিকে রাজধানীর আকাশে কালো মেঘের আনাগোনা চলছে বলছেন জামায়াতে আমির। জানাবো BNP কে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ। এবং সর্বশেষ জানাবো গণহত্যার বিচার ও সংস্কারের পরে নির্বাচন বলছেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফেব্রুয়ারি নির্বাচনে BNP জিতবে বলছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা এবং সেই নির্বাচনে BNP জিতবে। তিনি বলেন, অনেকে অনেক কথা বলছে, বড় বড় সভা করছে, কিন্তু মানুষ শেষ পর্যন্ত BNP র দিকেই তাকিয়ে আছে। দুই হাজার এগারো সালের ছয় জুলাই তৎকালীন সংসদের বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুকের ওপর হামলার ঘটনায় অভিযুক্ত হারুন বিপ্লবদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। মান্না বলেন, আমার বয়স পঁচাত্তর বছর, হয়তো আমি পাঁচ থেকে দশ বছর পর বেঁচে থাকবো না। এখন সুস্থ থাকলেও আমি চাই তরুণ প্রজন্ম দায়িত্ব নিক। যদি তারা জ্ঞান ও বুদ্ধিকে গুরুত্ব দেয় এবং আন্তরিকভাবে দেশ গড়তে চায়, তাহলে তারাই পারবে এই দেশকে নতুনভাবে গড়ে তুলতে। তিনি বলেন, আমাদের যে কোনো অন্যায়ের প্রতিবাদ করা উচিত। জয়নুল আবদিন ফারুকের ওপর যে নির্যাতন হয়েছিল তা এক সময় ম্লান হয়ে গেছে, কিন্তু Sheikh Hasina ক্ষমতায় থাকতে গিয়ে যে বর্বর হত্যাকাণ্ড চালিয়েছে, জুলাই আগস্ট বিশ দিনের মধ্যে দেড় হাজার মানুষকে হত্যা করেছে, সেটি ভাষায় প্রকাশযোগ্য নয়। এ ঘটনায় ঘৃণা প্রকাশ করার মতো ভাষাও আমাদের হাতে নেই। ছাত্র জনতার আন্দোলন প্রসঙ্গে মান্না বলেন, আলাল বললেন ছাত্র জনতার অভ্যুত্থান, কিন্তু আমি বলি এটা শিক্ষার্থী জনতার অভ্যুত্থান। কই, এখানে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ মারা যায়নি, সব নিহতই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমি নিজে বগুড়ার মানুষ, সেখানে এগারো জন নিহত হয়েছিল, তারা সবাই খেটে খাওয়া সাধারণ মানুষ। রাজনীতির আকাশে কালো মেঘের আনাগোনা চলছে বলছেন জামায়াতের আমির। বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘের আনাগোনা চলছে বলে মন্তব্য করে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, মেঘ যতই হোক সূর্যকে আটকে রাখতে পারবে না। আগামীতে বাংলাদেশে মুক্তির সূর্য উঠবে ইনশাল্লাহ। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, দীর্ঘদিনের প্রত্যাশা একটি সুষ্ঠু নির্বাচন। আমরা দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ মার্কা নির্বাচন চাই না। এ ধরনের কিছু আলামত লক্ষ্য করা যাচ্ছে। যারা এ ধরনের অপকর্মে চিন্তা করছেন তাদের জন্য আমাদের স্পষ্ট বার্তা, মানুষ রক্ত দিয়ে পরিবর্তন এনেছে, আবার প্রয়োজনে রক্তের বিনিময়ে পরিবর্তনকে সফল করব। এক্ষেত্রে এ জাতি কাউকে কোনো ছাড় দেয়নি, আমরাও দেব না। ডক্টর শফিকুর রহমান বলেছেন, যতদিন ফ্যাসিবাদের অস্তিত্ব থাকবে ততদিন আমাদের লড়াই চলবে। আমাদের লড়াই ফ্যাসিবাদীদের বিরুদ্ধে নয়, ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই ফ্যাসিবাদ পুরাতন হোক আর নতুন হোক। তিনি বলেন, যে যুবকরা রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলাদেশকে আমাদের কাছে আমানত হিসেবে রেখে গিয়েছে, আমরা সেই রক্তের সঙ্গে কাউকে বেইমানি করতে দেব না। তাদের রক্তের পবিত্র মূল্য আমরা পরিশোধ করতে চাই। বাংলাদেশের বিভিন্ন স্থানে ইদানিং আমরা রাজনীতির নামে একটি অপকর্ম লক্ষ্য করছি। আমরা সংশ্লিষ্ট দলগুলোকে বলছি, সাবধান হন, নিজেদের সামলান, নইলে জনগণই আপনাদের সামলিয়ে দেবে।
BNP কে আনুপাতিক উচ্চকক্ষে রাজি করাতে পিআর পদ্ধতির চাপ। BNP র ওপর চাপ তৈরির কৌশল হিসেবে ভোটের অনুপাতে সংসদ নির্বাচনের দাবি তুলেছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল। আনুপাতিক নির্বাচন না চাইলেও এনসিপি, গণ অধিকার পরিষদ, এবি পার্টি ওই দাবিতে সমর্থন দিচ্ছে। ভোটের অনুপাতে প্রস্তাবিত উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাবে BNP কে রাজি করাতেই এই চাপ তৈরি করা হচ্ছে বলে দলগুলোর সূত্রে জানা গেছে। সংস্কারের চলমান সংলাপে দর কষাকষির কৌশল হিসেবে সংসদের নিম্নকক্ষে প্রচলিত আসনভিত্তিক নির্বাচনের পরিবর্তে পিআর পদ্ধতির দাবি তুলেছে তারা। রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনের প্রস্তাব BNP মেনে নিলে জামায়াত ইসলামী আন্দোলন সহ অন্য দলগুলো নিম্নকক্ষে পিআর পদ্ধতির দাবি থেকে সরে আসবে। আনুপাতিক উচ্চকক্ষ না হলে নির্বাচনে অংশ নিতে রাজি না হওয়া কিংবা নির্বাচন বর্জনের হুঁশিয়ারি দেওয়ার পরিকল্পনা রয়েছে দলগুলোর। প্রধান উপদেষ্টা নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রতিষ্ঠার সুপারিশ করেছে। এতে BNP, জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দল রাজি হয়েছে। প্রস্তাব অনুযায়ী নিম্নকক্ষের আসন সংখ্যা বাড়িয়ে চারশো করা হবে, উচ্চকক্ষ হবে একশো আসনের। চারশো আসনের নিম্নকক্ষে বিদ্যমান ফার্স্ট পাস্ট the post পদ্ধতিতে নির্বাচন হবে। রাজনৈতিক দলের এবং স্বতন্ত্র প্রার্থীরা ভোটে লড়বেন, যিনি বেশি ভোট পাবেন তিনি জয়ী হবেন। নিম্নকক্ষের নির্বাচনে রাজনৈতিক দলগুলো যত শতাংশ ভোট পাবে উচ্চকক্ষ ততগুলো আসন পাবে। অর্থাৎ কোনো দল নির্বাচনে দশ শতাংশ ভোট পেলে উচ্চকক্ষে দশটি আসন পাবে। জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দল এই প্রস্তাবে রাজি, কিন্তু BNP রাজি হয়নি। দলটি চায় বর্তমানে সংসদে সংরক্ষিত নারী আসন যেভাবে নির্ধারণ হয় উচ্চকক্ষের আসনে সেভাবে বন্টন করা হবে। ঐক্যমত্য কমিশন এবং অন্যান্য দল মনে করে BNP র প্রস্তাব মানলে সংস্কারের মূল উদ্দেশ্য পূরণ হবে না। সরকারি দল যাতে চাইলে সংবিধান বদল করতে না পারে তার জন্য আনুপাতিক উচ্চকক্ষের প্রস্তাব করা হয়েছে। কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, উচ্চকক্ষের আসন বিন্যাস নিম্নকক্ষের অনুরূপ হলে দ্বিকক্ষের সংসদ অর্থহীন হয়ে যায়। দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, শেষ পর্যন্ত আসন পায় দুশো বত্রিশটি। দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকায় দলটি দুই হাজার এগারো সালে সংবিধানের বড় রদবদল করে, বাদ দেয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। ভোটের অনুপাতে প্রস্তাবিত উচ্চকক্ষ থাকলে উনপঞ্চাশ শতাংশ ভোট পাওয়া আওয়ামী লীগ সেখানে বড়জোর পঞ্চাশটি আসন পেত। তখন সংবিধান সংশোধনে সংসদের উভয় কক্ষে দুই তৃতীয়াংশের বাধ্যবাধকতার কারণে আওয়ামী লীগের পক্ষে একা পঞ্চদশ সংশোধনী পাশ করা সম্ভব হতো না। বিরোধী দল BNP সমর্থন প্রয়োজন হতো। ক্ষমতাসীন দল যেন এককভাবে সংবিধান পাল্টে ফেলতে না পারে সেজন্য জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ সংলাপে অংশ নেওয়া তিরিশ দলের মধ্যে বাইশটি আনুপাতিক উচ্চকক্ষ চাচ্ছে। BNP সহ পাঁচটি দল এটা চায় না। BNP মনে করে নির্বাচনে কোনো দল দুই তৃতীয়াংশ আসন পেলে উচ্চকক্ষে তার আসন হবে দুই তৃতীয়াংশ। তারা মনে করে আগের মতো দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সরকারি দলের হাতে সংবিধান সংশোধনের ক্ষমতা থাকা উচিত। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, সংবিধান সংশোধনের পথ এভাবে বন্ধ করা উচিত না, এতে রাষ্ট্রের জন্য জরুরি সংশোধনী আনা দুরূহ হবে।
জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, সরকারি এবং বিরোধী দল একমত হয়ে সংবিধানের এক অংশ এবং দ্বাদশ সংশোধনী পাশ করেছে। ভবিষ্যতে দেশ ও জনগণের জন্য অত্যাবশ্যকীয় কোনো সংশোধনীর প্রয়োজন হলে সরকারি ও বিরোধী দল মিলে তা করতে পারবে। Sheikh Hasina সংবিধানকে কাটাছেঁড়া করে স্বৈরাচার হয়েছিলেন, কাটাছেঁড়ার পথটা বন্ধ করতে হবে। বর্তমান এফপিটিপি পদ্ধতিতে ছোট দলগুলো ভোট পেলেও সংসদে আসন পায় না। যেমন দুই হাজার আট সালের নির্বাচনে সারা দেশে এক শতাংশ ভোট পেলেও কোনো আসনে জয়ী হয়নি ইসলামী আন্দোলন, কিন্তু উচ্চকক্ষ থাকলে দলটি এক শতাংশ ভোটের জন্য একটি আসন পেত। ওই নির্বাচনে BNP বত্রিশ দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়ে মাত্র তিরিশটি সংসদীয় আসন পেয়েছিল। ভোটের অনুপাতে উচ্চকক্ষ হলে তারা উচ্চকক্ষে বত্রিশটা আসন পেত। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে জামায়াত পায় পৌনে নয় শতাংশ ভোট পেয়েছিল, কিন্তু আসন পেয়েছিল মাত্র তিনটি। ভোটের অনুপাতে উচ্চকক্ষ হলে সেখানে জামায়াত পেত আট বা নয়টি আসন। এর কারণে জামায়াত, এনসিপি সহ প্রায় সব দল আনুপাতিক উচ্চকক্ষ চাইতে এখন। ইসলামী আন্দোলন অবশ্য তা চেয়েছিল, তবে ইঙ্গিত দিয়েছিল উচ্চকক্ষ পিআর হলে নিম্নকক্ষ তারা বিদ্যমান পদ্ধতিতে মেনে নেবে। গণহত্যার বিচার ও সংস্কারের পরেই নির্বাচন, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা গণহত্যা করেছে আমরা তাদের বিচার করব। এই বাংলার মাটিতে Sheikh Hasina সহ আওয়ামী লীগ ও যেসব পুলিশরা গুলি চালিয়ে আমাদের ভাইদের মেরেছে আমরা তার বিচার নিশ্চিত করব। বিচার ও সংস্কারের পরেই নির্বাচন। তারা বলছে বিচার দেরি হবে, কিন্তু বিচার শুরু করতে হবে, বিচার দৃশ্যমান হতে হবে এবং যে সরকার আসুক না কেন এই বিচারে কেউ হাত দিতে পারবে না। জুলাই আন্দোলনের শহীদদের পরিবারের সদস্যদের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, আমরা জানি আপনাদের পরিবারের যে ক্ষতি হয়েছে, পৃথিবীর যা কিছু দেওয়া হোক সেই ক্ষতি পূরণ হবে না। আপনাদের পরিবারের সদস্যরা দেশের জন্য শহীদ হয়েছেন, মানুষের মুক্তির জন্য শহীদ হয়েছেন, স্বাধীনতার জন্য শহীদ হয়েছেন। ফেরাউন চিরকাল ক্ষমতায় থাকতে পারেনি। স্বৈরশাসকদের কখনো না কখনো পতন হয়, এবারও সেই ফেরাউনের পতন হয়েছে। আমরা এখন চাই যে কারণে শহীদ মারা গেলেন, একটা স্বাধীন দেশ যেখানে স্বৈরাচার থাকবে না, সেরকম একটা দেশ গঠন করব। সেটার জন্য আমাদের আরও সংগ্রাম করতে হবে। তিনি বলেন, আমরা আপনাদের পাশে থাকতে চাই। গত এক বছর দেশ অনেক কিছু হয়েছে, আমরা হয়তো আপনাদের প্রতি দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারিনি, আরও আগেই আপনাদের সঙ্গে যোগাযোগ করা উচিত ছিল, আমরা সেটা পারিনি, এজন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের সঙ্গে সম্পর্কটা আজীবনের। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাদের পাশে থাকার। জুলাই ঘোষণাপত্র সংস্কারের বিষয়ে এনসিপির আহ্বায়ক বলেন, এই শহীদ পরিবার যারা আছে তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক নিরাপত্তার ব্যবস্থা সরকারকেও করতে হবে। শুধু এই সরকার না, যেই সরকার কি ক্ষমতায় আসুক এটা করতে হবে। এটার জন্য আমরা জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, যে জুলাই ঘোষণাপত্রে এই শহীদদের কথা থাকবে, এই পরিবারগুলোর কথা থাকবে এবং সেটা সংবিধানে যুক্ত করা হবে এবং জুলাই ঘোষণাপত্রে বাংলাদেশে কি কি সংস্কার লাগবে সেই কথা থাকবে। আমরা এই দুটি দাবিতে সারা দেশে পদযাত্রা করেছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।